আসসালামু আলাইকুম, সকলের উপর শান্তি বর্ষিত হোক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি মুভি উৎসব এই ঈদে রিলিজ পেয়েছে। এটির বক্স অফিস কালেকশন নিয়ে চলে আসলাম RDX JONE থেকে আমি জাকারিয়া। উৎসব মুভিটির মধ্যে অভিনয় করছে জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি। অনেকদিন পর আফসানা মিমি অভিনয় জগতে ফেরত আসছে, প্লাস কি না কয় মুভি করছে। তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইনতেখাব দিনার, সুনেরাহ বিনতে কামাল, সৌম্য জ্যোতি, সাদিয়া আইমান। উৎসব মুভিটি মূলত একটা ফ্যামিলি অডিয়েন্সের মুভি। এই মুভিটি ফ্যামিলি ড্রামা নিয়ে করা, কমেডি আছে। যারা এই মুভিটি দেখছে সকলে পজিটিভ রিভিউ দিছে। আর মুভিটা দেখার মতন। এই মুভিটির 4 দিনের বক্স অফিস কালেকশন নিয়ে আমি এখন আলোচনা করব। প্রথম দিনে এই মুভিটি শো পাইছে মাত্র 5টি। এখানে আমি শুধু মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে কথা বলতেছি। প্রথম দিনে উৎসব মুভিটি শো পাইছে 5টি। 5টি শোর মধ্যে প্রথম দিন কালেকশন করছে 2.96 লাখ, মানে 2.96। সেকেন্ড ডেতে শোর সংখ্যা বাড়ছে, বাইরে 11টিতে হয়েছে। 11টার মধ্যে যাইয়া কালেকশন হয়েছে 7.32 লাখ। ডে থ্রিতে যাইয়া একটা শো কমছে, হয়েছে 10টায়। 10টা শোর মধ্যে কালেকশন হয়েছে 7.80। ফোর্থ ডে মানে গতকালকে 10টা শো হয়েছে, 10টা শোর মধ্যে ইনকাম আসছে 7.82। উৎসব মুভিটা যেভাবে চলতেছে মনে হইতেছে যে অনেকদিন যাবৎ এই ছবিটা মাল্টিপ্লেক্সের মধ্যে চলবে। আর তাণ্ডবের কারণে ওইরকমভাবে শো পাইতেছে না, তবে মানুষ ফ্যামিলি নিয়ে এই মুভিটা বারবার দেখতেছে, মানে second time, third time, fourth time এমনভাবে। ফ্যামিলি অডিয়েন্সের মুভি তো, প্লাস বাংলাদেশের নাটকের ভাগা ভাগা অভিনেতারা এটার মধ্যে অভিনয় করছে। জাহিদ হাসান, জয়া, চঞ্চল, মিমি সবগুলো রয়েছে, যার কারণে ফ্যামিলি অডিয়েন্সদের মারাত্মকভাবে টানতে সক্ষম হয়েছে। তো গাইস, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটির পাশে থাকবেন। আর একটা বিষয় ভুলে গেছি, সেটা হচ্ছে এই 4 দিনে এটার মোট কালেকশনটা জানিয়ে দেয়। প্রথম দিন তো 2.96, second day 7.32, third day 7.80 এবং ফোর্থ ডে 7.82। টোটাল এই 4 দিনে কালেকশন হয়েছে 25.90। হ্যাঁ গাইস, 25.90 লাখ টাকা এটার কালেকশন হয়েছে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।